পড়ে দেখতে হবে, ইহুদিকেও কোরআন পড়ে দেখতে হবে, একজন মুসলমানকে তো দেখতে হবেই হবে, কেননা এই কোরআন তার জন্যই পাঠানো। আল্লাহ কি বলেছে কোরআনে, এটা তার বোঝা জরুরি, ফরজ। এটা না বুঝে সে দুনিয়া থেকে যায় কেমন করে, এটা না বুঝে সে দুনিয়া থেকে মারা যায় কেমন করে, যে জীবনে একবার তার প্রতিপালকের পাঠানো চিঠি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে পড়ে দেখেনি যে তার প্রতিপালক তাকে কি বলতে চেয়েছে 1400 বছর আগে। এবং এত অক্ষত, এত অবিকৃত, জের জবর পেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি। কিসের জন্য? ব্যবসা করার জন্য নাকি? কোরআন যে আল্লাহ 1400 থেকে হেফাজত করে রেখেছে কি তাবিজ বানিয়ে বিক্রি করার জন্য? হ্যাঁ, কোরআন 1400 বছর থেকে এইভাবে মজিজা স্বরূপ হেফাজত হয়ে আছে কার জন্য? আপনার জন্য। কোরআন অপেক্ষায় আছে আপনার। কোরআন কিয়ামতের মাঠে মানুষের পক্ষে এবং মানুষের বিপক্ষে কথা বলবে। কোরআন যদি কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়, আপনি সেদিন বিচারের মাঠে টিকতে পারবেন না। অতএব কোরআন যেন আপনার পক্ষে দাঁড়ায়, কোরআন যেন কিয়ামতের মাঠে আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেয়, এই চেষ্টা আপনাকে করতে হবে। কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। এই কোরআনের মধ্যে নিহিত আছে মুসলিম উম্মাহের সফলতা, মুসলিম উম্মাহের উন্নতি, মুসলিম উম্মাহের বিপদ থেকে বাঁচার রাস্তা। আজকে বিপদে আছে না নাই বাংলাদেশ? রাস্তাঘাট, স্কুল, কলেজ সব বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, যাচ্ছে। শুধু বাংলাদেশ কেন, সারা পৃথিবী অচল হয়ে গেছে। এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন হয়নি। এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন হয়নি। আর বিশ্বের যারা বড় বড় পরাশক্তি, আমেরিকা ঘোষণা করেছে যে আগামী গ্রীষ্মকালের শেষ সময় পর্যন্ত জরুরি অবস্থা থাকবে, পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি। আর চায়নার মতো অর্থনৈতিক পরাশক্তি, সুপার পাওয়ার আমেরিকা আর অর্থনৈতিক পাওয়ার হচ্ছে চায়না। এদের সকলের শক্তি, সকলের দম্ভ, সকলের দাপট, যারা সিরিয়ার মাটিতে লাখো কোটি টন বোমা ফেলে হাজারো মুসলমানের রক্তে নিজেদের হাতকে রঞ্জিত করেছে, ব্যবসার নামে, তেলের নামে, গ্যাসের নামে নির্বিচারে মুসলমানকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, যাদের ক্ষমতার দাপটে, পারমাণবিক বোমের দাপটে, অর্থনৈতিক টাকার গরমে পৃথিবীতে অন্য দেশগুলোর, অন্য ধর্মের মানুষগুলোর টিকা মুশকিল হয়ে যাচ্ছে। আজকে তারা এক অদৃশ্য ভাইরাস, যাকে চোখে দেখা যায় না, চোখে দেখা যায় নাকি? অদৃশ্য এক ভাইরাসের ভয়ে আতঙ্কগ্রস্ত। তার সাথে লড়াই করার মতো, তার সাথে মোকাবেলা করার মতো কোনো অস্ত্র, কোনো ওষুধ, কোনো পাতি, কোনো ভ্যাকসিন, কোনো টিকা এই অত্যাধুনিক বিশ্বের হাতে, যে অত্যাধুনিকতা নিয়ে বর্তমান মানব সভ্যতা গর্ব করে যে পৃথিবী এত উন্নত আগে কোনোদিন হয়নি, সেই উন্নত বিশ্ব হাত পা হাঁটু গেড়ে দিয়ে মাথা নত করে সবকিছু ছেড়ে দিয়ে বসে আছে, অচল, অথর্ব, অকেজো, দুর্বল। আল্লাহ যে বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ওয়া ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। যখন মানুষের উপর বিপদ আসে তখন মানুষ হতবিহ্বল, হতাশ হয়ে যায়। আর যখন মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায়, শক্তি ক্ষমতা বেশি হয়ে যায়, তখন মানুষের কৃপণতা, মানুষের দাপট এবং অহংকার বেড়ে যায়। মানুষকে আল্লাহ অনেক দুর্বল করে সৃষ্টি করেছে। আর চিরজীবন আল্লাহ মানুষের দুর্বলতা দেখিয়ে আসে যে মানুষ যে কত দুর্বল সৃষ্টিজীব, তা আল্লাহ মানুষকে যুগে যুগে দেখিয়েছে। ফেরাউন যখন হাজারো বছর যাবৎ দাপটের সাথে লাখো মানুষকে হত্যা করে অত্যাচারের সাথে শাসন করেছে, আল্লাহ ফেরাউনকে তার দুর্বলতা দেখিয়ে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন যে ফেরাউন, তুমি এত অত্যাচার করে, এত দাপট দেখিয়ে নিজেকে প্রতিপালক দাবি করে সারা পৃথিবী পরিচালনা করেছো, আজ সামান্য পানিতে তুমি ডুবে মরে যাচ্ছ, তোমার বাঁচার উপায় নাই। তুমি যে কত দুর্বল, তুমি যে কত দুর্বল, তুমি যে কত দুর্বল, তা তুমি চোখে দেখে মরো ফেরাউন, যে একটা সামান্য পানি থেকে তোমার বাঁচার উপায় নাই। তুমি কিসের অহংকার দেখাতা দুনিয়াতে? তখন বিপদে পড়ে ফেরাউনও বলে যা আমানতু বিরব্বে মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করলাম। আল্লাহ যুগে যুগে এইভাবে যারা অত্যাচার করেছে তাদের দুর্বলতা তাদের চোখের সামনে দেখিয়েছে। এটা আল্লাহর নিদর্শন। মানুষ যে ধরনের পাপ করে আল্লাহ ওই ধরনের শাস্তি দেয়। সুদের শাস্তি পেট উঁচু করে দিতে হবে কেন কিয়ামতের মাঠে? মিথ্যা বলার শাস্তি জিহ্বা ফেড়ে দিতে হবে কেন? প্রত্যেকটার কাজের সাথে কর্মের কি আছে? লিঙ্ক আছে। জেনাকারীদের শাস্তি কিয়ামতের মাঠে উলঙ্গ করে জাহান্নামে তারা উথাল পাথাল খেতে।